আপনার এই সব রোগের সমাধানের জন্য আমাদের কাছে আছে এই যে নিউ ল্যারের টেস্টি। এই একটা বড়ি খাইলে আপনার গায়ে হাতির মতো বল আসবে, দেওয়াল ভেঙে ফেলবেন ঘুষি দিয়ে।
আসসালামু আলাইকুম ডাক্তার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ডাক্তার, আমার তো অসুখ, যে অসুখ, আমার শরীরটা ভালো না। এখন আপনি কিছু ওষুধ টষুধ দিনছে?
আপনি যেহেতু অসুস্থ, বসেন, আগে কথা বলে বসেন। আপনার কি সমস্যা খুলে বলেন।
ডাক্তার, আমার ঠান্ডা সর্দি লাগছে আর জ্বর, প্রচুর জ্বর, মাথা ব্যথা করে।
আপনার কি কি সমস্যা আছে খুইলা কোন।
খুললা কমু মানে?
আরে আপনি উল্টা পাল্টা ভাবেন কে, রোগের কথা কন মিয়া।
ওই যে আমি শুরুতেই তো কইলাম আমার ঠান্ডা জ্বর, এখন আর ওষুধ গুলা দেন চাই।
আপনার এই সব রোগের সমাধানের জন্য আমাদের কাছে আছে এই যে নিউ ল্যারের টেস্টি।
হ্যাঁ, নিউ ল্যারের টেস্টি, এটা করে কমে বেরিলু দিন কোনো মতে খেলে আমার দিন।
এই একটা বড়ি খাইলে আপনার গায়ে হাতির মতো বল আসবে, দেওয়াল ভেঙে ফেলবেন ঘুষি দিয়ে।
আল্লাহ, ডাক্তার সাহেব এটা কইলেন কি? তাহলে আপনি একটু খায়া দেখান।
দূর মেয়ে, আমার কি রোগ হয়েছে? ডাক্তার লাগে ফাইজলাম করেন। আপনার রোগ হয়েছে, আপনি খাইবেন। তাহলে আসেন আগে খান, ওষুধ খেয়ে নেন। একটি বড়ির যে কি উপকার আপনি জানেন না, খাওয়ার মাধ্যমে বুঝতে পারবেন।
ডাক্তার সাহেব পুরো শেষ সাহেব, কেমনে গুমু? তাহলে আমি বাইক দিয়ে দেখে উপকারটা কি হয়। তুই আমার ডাক্তার না, তুই আমার ওয়ান।
হ্যাঁ, বড়ি খেয়ে কি পাগল হয়ে গেল নাকি রে? তাহলে তো পাপ নাই পাড়া লাগবো রে।